কোরআন আরু গজল পাঠ প্রতিযোগিতার অ্যাকচুয়ালি আয়োজন করছে। হয়তো আপনি ইসলাম দরদি ভাই যদি হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটা গর্ব করে শেয়ার করেন। এরকম করে ভিডিওটা অ্যাকচুয়ালি শেয়ার করবেন, যাতে আমাদের ইসলাম দরদি ভাই বন্ধু যারা আছে, এই ভিডিওটা তাকে চোখের সম্মুখে অ্যাকচুয়ালি চলে যায়। যারা যারা অ্যাকচুয়ালি, আসসালামু আলাইকুম গাইস, তো আশা করি আপনারা অনেকেই ভালো আছেন। তো আজকে দেখতে পারতেছেন আমি আজকে এমন একটা ভিডিও বানাইতেছি, এই ভিডিওর দ্বারাই হয়তো আপনার এই ভিডিওটা যদি আপনি দেখেন, আপনার দেখলেও সওয়াব হবো, যদি এই ভিডিওটা শেয়ার করেন আপনার তাও সওয়াব হবো। অ্যাকচুয়ালি আমি কি জন্য বলতেছি তো আপনারা দেখতে পারতেছেন, লাইভে কিন্তু আপনারা অনেক অ্যাকচুয়ালি ভিডিও দেখছেন, এমনকি ভিডিও অনেক শেয়ার করছেন, কোনো ভিডিওর মধ্যে কিন্তু সওয়াব হয় নাই। তো আমার এই ভিডিওটা আজকে যদি আপনি দেখেন, আপনার হয়তো সওয়াব হবো, হয়তো আপনার শেয়ার করলেও আপনার নেকি পাবেন। অ্যাকচুয়ালি আমি কি জন্য কইতেছি তো আপনারা দেখতে পারতেছেন, আমার স্ক্রিনের সাইডে একটা ব্যানার আপনাকে দেখাইতেছি। তো এই ব্যানারের মধ্যে লেখা আছে কোরআন পাঠ প্রতিযোগিতা আরো গজল পাঠ প্রতিযোগিতা আয়োজন করছে। যারা ইসলাম দরদি ভাই বন্ধু যারা আছেন, এই ভিডিওটা বহুত গর্ব করে আপনারা শেয়ার করে দেবেন। অ্যাকচুয়ালি কি জন্য কইতেছি, হয়তো আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনের সাইডে ব্যানারের মধ্যে লেখা আছে কোরআন পাঠ প্রতিযোগিতা, লগতে গজল পাঠ প্রতিযোগিতা। তো এটার আয়োজন করছে অ্যাকচুয়ালি মিলজিল থেকে। হয়তো আপনারা জানেন, সামনে 24 অক্টোবর, 24 অক্টোবর তারিখেই কিন্তু অ্যাকচুয়ালি কোরআন আরু গজল পাঠ প্রতিযোগিতার অ্যাকচুয়ালি আয়োজন করছে। হয়তো আপনি ইসলাম দরদি ভাই যদি হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটা গর্ব করে শেয়ার করেন। এরকম করে ভিডিওটা অ্যাকচুয়ালি শেয়ার করবেন, যাতে আমাদের ইসলাম দরদি ভাই বন্ধু যারা আছে, এই ভিডিওটা তাকে চোখের সম্মুখে অ্যাকচুয়ালি চলে যায়। যারা যারা অ্যাকচুয়ালি কোরআন পাঠ আর গজল প্রতিযোগিতা অ্যাকচুয়ালি যারা অংশগ্রহণ করতে চান, তাহলে আপনারা প্রচুর পরিমাণে ভিডিওটা অ্যাকচুয়ালি শেয়ার করে অ্যাকচুয়ালি মানুষকে অ্যাকচুয়ালি জানাই দেন। 24 অক্টোবর, 24 অক্টোবরে অ্যাকচুয়ালি কোরআন পাঠ আর গজল পাঠের আয়োজন করছে। হয়তো আপনার বাড়িতেও একজন আল্লাহর পবিত্র কোরআন পাঠ করা হারে বা গজল পাঠ করা হারে, এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে হয়তো তারা জানতে পারবো যে 24 অক্টোবর তারিখে অ্যাকচুয়ালি কোরআন আর গজলের পাঠের আয়োজন করছে। হ্যাঁ গাইস, এটা আপনার মিলিজিল থেকে কিন্তু অ্যাকচুয়ালি আয়োজন করছে। যারা যারা অ্যাকচুয়ালি অংশগ্রহণ করতে চান, আপনারা ফটাফট আপনারা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করেন। আর স্ক্রিনের মধ্যে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা আরো সম্পূর্ণ বস্তু কি কি জানবার লাগা আছে। কোরআন পাঠের যেটা প্রথম পুরস্কার সেটা হলো 10,000, লগতে ট্রফি, আর তারপরে আছে মানপত্র। কোরআন পাঠের যেটা দ্বিতীয় পুরস্কার সেটা হলো আপনার 5,000, লগতে ট্রফি আর মানপত্র। তো গাইস, গজল পাঠের যেটা প্রথম পুরস্কার সেটা হলো আপনার 6,000 টাকা, লগতে এখন ট্রফি, আর লগতে আরো আছে আপনার মানপত্র। গজল পাঠের যেটা সেকেন্ড যেটা পুরস্কার সেটা হলো আপনার 3,000, লগতে ট্রফি আর একটা মানপত্র। আমাদের মুসলিমদের ভাইয়ের জন্য এটা কিন্তু খুবই দরকারি একটা ভিডিও। ভিডিওটা এরকম ভাবে আপনারা শেয়ার করবেন যাতে এই প্রত্যেকটা মানুষের মোবাইলের সম্মুখে অ্যাকচুয়ালি চলে যায়। আপনি যদি ভিডিওটা দেখতেছেন, আগে শেয়ার করে নেন, শেয়ার করে মুসলমানদেরকে অ্যাকচুয়ালি খবরটা অ্যাকচুয়ালি দিয়ে দেন। আপনারা তো নাচ গানের ভিডিও, অনেক video actually share করতেছেন, অনেক খবর কিন্তু আপনারা ভাইরাল করে দিতেছেন। এটা আমাদের ইসলাম দরদি ভাইয়ের জন্য কিন্তু এটা খুবই একটা, এটা ইমানের একটা পরীক্ষা কিন্তু হইতেছে। আপনারা ভিডিও এরকম করে শেয়ার করেন, শেয়ার করে যাতে সারা আসাম দেশের মানুষের অ্যাকচুয়ালি জানাই দেন যে 24 অক্টোবরে কোরআন আর গজল পাঠের আয়োজন করছে। তো এটার মধ্যে এরকম ভাবে অ্যাকচুয়ালি আপনারা ভিডিওটা শেয়ার করেন যাতে সারা আসাম দেশের মানুষ জানতে পারে। হ্যাঁ গাইস, এরকম যদি ইনফরমেশন ভিডিও লাগে তাহলে কি করা লাগবে জানেন? আমার এই পেজটা আপনারা ফলো দিয়ে রাখা লাগবে, যাতে পরবর্তী ইনফরমেশন ভিডিও ছাড়ার আগেই আপনি নোটিফিকেশন পাই যান। তো ভিডিওটা যত পরিমাণে অ্যাকচুয়ালি শেয়ার করবেন তত আপনাদের সওয়াব। আমি আগে কইতেছি ভিডিওটা শেয়ার করলে সওয়াব। তো ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন দেখার জন্য ধন্যবাদ।